আজকে বাইক নিয়ে বেরালাম তিনজন, তাও আবার তোমাদেরকে অনেক রকম ব্লগ বানিয়ে দেখিয়েছি, ভাবলাম আজকে একটু অন্য রকমের বানাই।
একসাথে। তো তাই
তিনজন একসাথে বেরিয়ে পড়লাম গ্রামের কিছু অংশ তুলে ধরতে, মানে কিছু এক কথায় গ্রামের পরিবেশ তুলে ধরতে।
আমরা দৃশ্য দেখানোর জন্য
সত্যি চারিপাশের দৃশ্য খুবই সুন্দর।
বই
বিকালবেলা গ্রামের পরিবেশ পুরোপুরি আমাদেরকে মুগ্ধময় করে।
তুলে
তোমরা দেখতে পাচ্ছ চারিপাশে সবুজ আর তার মাঝে কংক্রিটের রাস্তা, মানে ঢালাই রাস্তা, তার উপর সূর্যাস্ত হচ্ছে। এক কথায় আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের ছোট্ট একটি গ্রাম।
আমরা
গ্রামের নাম হচ্ছে নানর। চারিপাশে ধান ক্ষেত এবং ধান লাগানো হয়েছে, কোথাও আবার লাগানো চলছে, এক কথায় সবুজে ভরা চারি সাইড।
মানে
অনেক ঘোরার পর আমরা চলে আসি আরেকটি গ্রামে, মানে আমার দিদার। হঠাৎ আবহাওয়া পরিবর্তন এবং বৃষ্টি শুরু হয়েছে। এই হচ্ছে আমার দিদার বাড়ি, সামনে ফাঁকা মাঠ, পল্লী গ্রাম। গরমকালে খড়ের চালের বাড়ির মধ্যে থাকার এক অনুভূতিই অন্যরকম। আজকের ব্লগটা এখানেই সমাপ্ত। আবার দেখা হবে কোনো এক নেক্সট ব্লগে।